ডক্টর ইউনূসের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমাদের এই প্রিয় সন্তানের বিচার কার্যটি সম্পন্ন করুন। যে ঘাতকরা পালিয়ে আছে, আত্মগোপন করে আছে, শামীম ওসমান, আজমেরী ওসমান সহ তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে এই বিচার কাজ শুরু করেন। আমরা এই সরকারের কাছে এই নিবেদন করছি। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে ত্বকীর বিচারকে বিলম্বিত করা হয়েছে। বিলম্বিত করা হয়নি, এই বিচারের কাজ যখন শুরু হয়েছিল কয়েকজন ঘাতককে গ্রেপ্তারও করা হয়েছিল। তারপরে এই হত্যাকাণ্ডের বিচার স্বয়ং আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা গণমাধ্যমে বক্তব্য দিয়ে সে বলেছিল, এই ত্বকীর হত্যাকাণ্ডের ব্যাপারে যে সমস্ত অভিযোগ করা হয়েছে এটা আসলে ততটা ঠিক নয়, আমি ওই ঘাতকদের সাথে সে আছে এই আশা প্রকাশ করেছিল। কিন্তু আজকে বলতে ইচ্ছে হয়, আজকে আপনি কোথায়? আপনি প্রধানমন্ত্রী এই বক্তব্য দিয়েছিলেন, এই হত্যাকাণ্ডের ব্যাপারে সারা দেশের মানুষ জাগ্রত হয়েছিল। আমরা সেই একইভাবে বিচার চেয়ে এসেছিলাম। আমাদের বক্তব্য হচ্ছে যে নতুন পরিবেশে এবং বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে, সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমাদের এই প্রিয় সন্তানের বিচার কার্যটি সম্পন্ন করুন। যে ঘাতকরা পালিয়ে আছে, আত্মগোপন করে আছে, শামীম ওসমান, আজমেরী ওসমান সহ তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে এই বিচার কাজ শুরু করেন। আমরা এই সরকারের কাছে এই নিবেদন করছি।